বাঘ দর্শনের আশাতে প্রতি বছরই লক্ষ লক্ষ পর্যটক আসে সুন্দরবনে বেড়াতে। এবার শীতের শুরু থেকেই সুন্দরবনে পর্যটকদের ঢল নেমেছে, যার মধ্যে অন্যতম হল বনি ক্যাম্প, যেখানে শীতের প্রথমেই মিষ্টি জলের পুকুরে জল খেতে এসে পর্যটকদের দর্শন দিল মা বাঘিনী সমেত দুই ব্যাঘ্র শাবক। আর একসাথে তিনটি বাঘ দেখে বেজায় খুশি পর্যটক থেকে শুরু করে বন দফতরের কর্মীরাও। আর যারা বাঘ দেখতে এসে দর্শন পেল না, তারা এক রাশ হতাশা আর দুঃখ নিয়ে লঞ্চের উদ্দেশ্যে আবার ফিরে গেলেন। এক পর্যটক পরপর 5 বছর এসে বাঘের দর্শন পাননি, কিন্তু ষষ্ঠতম বর্ষে বনি ক্যাম্পে এসে তিনটি বাঘের একসাথে দর্শন পেয়ে সে বেজায় আহ্লাদিত। শীতের হালকা আমেজের মধ্যেই এবার বাঘের দর্শন পাওয়া গেল সুন্দরবনের বনি ক্যাম্পে। বনকর্মীদের দাবি, বনি ক্যাম্পে প্রায়শই দেখা যাচ্ছে তিনটি বাঘ একসাথে, কখনো বা আবার চারটি বাঘও দেখা গিয়েছে। মা বাঘিনীর সাথে দেখা দিচ্ছে কখনো দুটি শাবক, আবার কখনো বা তিনটি শাবক। তেমনই সোমবার সকালেও বনি ক্যাম্পে ঢোকার মুখে জেটি ঘাটের পাশে নদীর চরে মিলল মা বাঘিনী সহ ব্যাঘ্র শাবকদের পায়ের ছাপ, যা দেখে বনকর্মীরা খুশি। বনি ক্যাম্পে বাঘিনী ও তার শাবকদের বারংবার দর্শন পাওয়া যাওয়ায় সুন্দরবনের বনি ক্যাম্পে এবার পর্যটকদের রেকর্ড ভিড় হবে, এমনটাই আশাবাদী বনকর্মীরা। পাশাপাশি তারা এটাও জানাচ্ছেন, তারাও জীবনে এই প্রথমবার একসাথে বাঘিনী ও তিনটি বাঘের দেখা পেয়েছেন, যা এক কথায় অভূতপূর্ব, অকল্পনীয়।